আমরা হলাম মাছে ভাতে বাঙালি। সপ্তাহের একদিন বাঙালি ভোজ না থাকলে কি জমে বলেন তো? সালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও ভালো ছিলাম গতদিন রাতে, কারণ সেই দিন আম্মু রান্না করেছিল, মজা করে একদম ডাল রান্না করেছিল, সাথে ছিল করলা এবং আলু ভাজি। করলাটা আমি পছন্দ করি না, কিন্তু এর যে আলুগুলো থাকে এত মজা লাগে কি বলবো। করলা আমার ভালো লাগে না কেননা জানি মানে তিতা লাগে এই জন্য নাকি। কে কে করলা পছন্দ করেন সেটা কমেন্টে অবশ্যই একটু জানাবেন। এখানে আম্মু দেখি সব কিছু কেটে রেখে দিয়েছে। আমি তো যখন শুনছি যে ডাল রান্না হবে আমি তো মহা খুশি, কারণ ডাল আমার অনেক পছন্দ। আর বিশেষ করে আমাদের উত্তরবঙ্গেতে আমি দেখেছি বেশিরভাগ দাওয়াতে যে কোথাও বাস কারো বাসায় দাওয়াতে গেলে বা অনুষ্ঠান থাকলে সবাই দেখি ডাউল করে, মানে সব খাবারের সাথে ডাউলটা থাকবেই। এটা নাকি সৌন্দর্য সবাই বলে, আমি শুনেছি। আর আমার কাছে তো খুবই ভালো লাগে যখন দেখি যে ডাল রান্না করেছে, আমি সর্বপ্রথম ওটা আগে নেব। আর এটার পিছনে আরও একটা কারণ আছে, আমি সবসময় ডাউল নিয়ে আম্মুকে দিয়ে ভাত মাখায় নিয়ে নিয়ে একদম যখন নরম হয়ে যায় তখন আম্মু ডাউল দেয়, দিয়ে আমাকে মাখায় দেয়, আমি তারপরে খাই। আমি সেই ছোটো থেকে এখন পর্যন্ত এরকম করে খাই, আমার কাছে খুবই ভালো লাগে। আম্মু মাখায় না দিলে কেন জানি আমার ভালোই লাগে না খেতে। তারপর আম্মু অন্য সাইডে কাঁচামরিচ পেঁয়াজ একটু ব্রাউন কালার করে নিয়ে সেখানে আলুগুলো দিয়ে দিল। তারপরে আবার সেই যে করলা ছিল সেগুলো দিয়ে সব কিছু দিয়ে দিবে, অর্থাৎ একটু হলুদের গুঁড়া দিবে, তারপরে হচ্ছে যে একটু লবণ দেবে, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবে, নিয়ে তারপর একটু পানি দেবে। এখানে আমি অবশ্য আলহামদুলিল্লাহ সব রান্নাই শিখে গিয়েছি। এত ছোটো বয়সে অনেকে রান্নাবান্না পারে না, কিন্তু আলহামদুলিল্লাহ আম্মু আমাকে সব কিছু শিখিয়েছে। প্রথমের দিকে অনেক কিছুই পারতাম না, ডিম ভাঙতেও পারতাম না। তখন অনেকে অনেক কথা বলতো যে এখনও রান্নাই শিখিনি, অথচ এই বয়সটাতে আসলে কেউ রান্নাই শিখে না। আর আমার আম্মু আব্বু ওরকমভাবে আমাকে কাজও করতে দেয়নি, কারণ জানে শ্বশুরবাড়িতে গিয়ে তো কাজ করতেই হবে একটা পর একটা সময়ের পর, তাই বলে যে এই সময়টা করার কোনো দরকার নেই। তারপর আমি শখ করে করে শিখেছি। এখানে আমার বড় বোনও ভিডিও করছিল, আসলে ব্লগার একসাথে থাকলে যা হয় কি, সেও পেজ চালায়, তারও একটা পেজ আছে তাসফিয়া তাবাসসুম, আপনারা চাইলে ভিজিট করতে পারেন, আশা করি ভালো লাগবে তার পেজটা দেখে। এইদিকে আম্মুর করলা ভাজি হয়ে গিয়েছে এবং অন্য সাইডে আম্মু কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, এর মধ্যে একটু ডাল মশলা দেবে, দিয়ে তারপরে একটু দেবে হচ্ছে যে শুকনো মরিচ দিয়ে এটাকে কী জানি বলে, এর মাঝে এই ডালগুলো ছেড়ে দেবে। আমার কাছে এই জিনিসটা দেখতে বেশ ভালো লাগে এবং এটা দেওয়ার কারণেই নাকি ডাল বেশি মজা হয়। এবং আম্মু বলে যে এটা নাড়াচাড়া করে দিলে নাকি একটা ফ্লেভার আসে সুন্দর, বা ঘেটে দিলে একটা ফ্লেভার আসে সুন্দর। আসলে অনেক মজা হয় কেন জানি না আম্মুর ডাউলটা। আর আমি বেশিরভাগই দেখেছি যে অনেকেরই ডাউলই মানে বেশিরভাগ মানুষের ডাউল রান্নাটা বেশ মজা হয়, খারাপ খুব কমই হয়। আমার কাছে তো ডাউল খুবই পছন্দ, আপনারা কে কে ডাউল পছন্দ করেন সেটাও জানাবেন কমেন্টে। তারপর সেই যে আম্মু ডাউলটা ঘেটে রেখেছিলো সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। এই ডাউলটা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। আর সাথে তো আলু ভাজা যেটা ছিল, মানে করলা আলু ভাজি, সেটার থেকে আলু তুলে নিয়ে কী যে মজা ছিল, আপনাদের খাওয়াতে পারলে বুঝতে পারতেন। আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।